আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি জাইয়ান আগে আগে উঠে গেছে ঘুম থেকে। উঠেই তার নানা ভাইয়ের সাথে সকালবেলা নাস্তা করতেছে। সে কি সুন্দর বসে আব্বুর সাথে বসে নাস্তা করতেছে, রুটি খাচ্ছে।
আমি তোমার খাওয়াই দিই, সরো।
বাসায় বসে একা একা এরকম কিন্তু খায় না একদমই।
এই
আম্মু সকালবেলা রুটি বানিয়েছে, মিক্সড ভেজিটেবলের একটা সবজি রান্না করছে, চা, এই তো এগুলো দিয়ে আজকে আমরা সকালে নাস্তা করব। সকালবেলা সুন্দর মিষ্টি শীতের দিনে রোদটা কিন্তু খুব ভালো লাগে। আম্মুদের বারান্দায় একদম সকালবেলায় সুন্দর মিষ্টি একটা রোদ পড়ে, এখানে বসে বসেই রোদ পোয়ানো যায়। এখন বাজে সকাল সাতটা, সাড়ে সাতটা, সাতটা না সাড়ে সাতটা। তো আমি আপনাদের সাথে শেয়ার করি, আম্মু ছাদে গাছ লাগিয়েছে, সিম গাছ। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সিম হচ্ছে, অনেকগুলো সিমই হয়েছে। অন্যদিকে ইনি হচ্ছে আমার নানা। তো আমার নানা ভাই এখন ছাদে বসে রোদে বসে কোরআন শরীফ পড়ছে আর রোদ পোয়াইতেছে। সে প্রতিদিন সকালে এরকম করেই ছাদে বসে সকালবেলা কোরআন শরীফ পড়ে আর রোদ পোয়ায়। আর সিম গাছে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো সিম হচ্ছে। কোথাও কেউ নেই, সবাই ঘুমোচ্ছে সকালবেলা। আমার আম্মু অনেক ধরনের গাছপালা লাগিয়েছে, নিচে অনেক ধরনের গাছ আছে। এই যে এখানে অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে, অ্যালোভেরাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এই যে আলু গাছ, মরিচ গাছ, এটা হচ্ছে একটা স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছটা অনেক সুন্দর হয়েছে, কিছুদিনের মধ্যেই আশা করা যায় মনে হয় ফল হবে। সবাই দোয়া করবেন এই গাছটার জন্য। এইটা আমার জায়ানের জন্য লাগানো হয়েছে। জায়ান খুব স্ট্রবেরি পছন্দ করে। আমাদের বাসায় লাগিয়েছি আর আম্মুর বাসায় আম্মু লাগিয়েছে। আমাদের বাসায় অনেকগুলো লাগিয়েছি, আম্মু একটাই লাগিয়েছে। তো এই তো সকালবেলা আমরা নাস্তা করছি, রোদে বসে আছি। আর এখন দুপুরের জন্য আম্মু রান্নার আয়োজন করতেছে। জাইয়ান তার নানা ভাইকে কবুতর নিয়ে আসতে বলছে। জাইয়ানের নানা ভাই তার জন্য কবুতর নিয়ে আসছে, সে খুব খুশি। তাজা তাজা সবজি নিয়ে আসছে। আর সব থেকে বড় কথা, আমার জন্য আব্বু কলই শাক নিয়ে আসছে, দুই কেজি কলই শাক নিয়ে আসছে, একদম হাত দিয়ে তোলা, মানে তোলা শাক, যেটা বাছার দরকার নেই, সে শাক নিয়ে আসছে।
কি হয়েছে তোমার কবুতর?
সেই শাকটা আজকে ভাজি করবে আম্মু।
কি কয় আমি বাধা দেই না?
কি মাছ আব্বু?
এই যে একটা বড় একটা মাছ নিয়ে আসছে, আইড় মাছ, এটা রান্না করবে।
ওই যে বড় মাছ খাইতেছে এমনি। এই সাগরে।
আর হচ্ছে এই হচ্ছে কবুতর, জাইয়ান এটাকে জবাই করতে দেবে না, এটাকে নিয়ে সে নাকি খেলবে, এটাকে নিয়ে সে রাস্তায় যাবে খেলবে,
ওই নানা ভাই, আমার জন্য কবুতর আনবেন? হ্যাঁ।
এটা কি বাবা?
এই জন্য।
কিছু করতে দেবে না। তো আপনাদের সাথে কলই শাকের রেসিপিটা আমি আলাদাভাবে শেয়ার করব। আম্মু দুপুরে ডাল রান্না করেছে, এইদিকে আবার গরুর ভুড়ি রান্না করতেছে, এই তো আইড় মাছ রান্না করতেছে, অন্যদিকে আম্মু কলই শাক এখন কুচি করে নিচ্ছে। আমাদের বরিশালের মানুষ এভাবেই করেই খায় কুচি করে, বিশেষ করে আমরা এভাবে কলই শাক ভেজে খাই। তো এই হচ্ছে কলই শাকগুলো বেছে ধুয়ে আম্মু এখন এভাবে করে কুচি করে নিচ্ছে। এভাবে করে রান্না করে খেতে ভালো লাগে। আশা করি আপনাদের আমার এই ছোটো ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।